চৈত্র সংক্রান্তিতে বুড়াকালী মন্দিরে বিশেষ পুজোর আয়োজন। চৈত্র সংক্রান্তি উপলক্ষে বালুরঘাটের ঐতিহ্যবাহী বুড়া কালীবাড়ি মন্দিরে শুরু হয়েছে বিশেষ পুজোর আয়োজন। প্রতি বছরের মতো এবছরও মন্দির প্রাঙ্গণে মা শীতলা, মা কালী এবং মশান কালীর পুজোর বিশেষ ব্যবস্থা করা হয়েছে। মন্দির কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, মশান কালী বুড়া কালী মাতার সহোদরা। বিশেষ চৈত্র সংক্রান্তির দিনটিতে তার পুজো হয়ে থাকে। এই পূজাকে ঘিরে উৎসবের আবহে মুখর হয়ে উঠেছে মন্দির চত্বর ও আশপাশের এলাকা। তবে এবছর একটি ব্যতিক্রম ঘটেছে। মন্দিরের সেক্রেটারি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকায় এবং ব্যাংক বন্ধ থাকার কারণে সোনার গয়না ব্যাংকের লকার থেকে সংগ্রহ করা সম্ভব হয়নি। ফলে এবছর বুড়াকালী মাতাকে সোনার গয়না না পরিয়ে রূপোর গয়না ও অন্যান্য অলংকারে সাজানো হচ্ছে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, গয়নার জৌলুস না থাকলেও পূজার নিষ্ঠা ও ভক্তিতে কোনো খামতি রাখা হচ্ছে না। মা কালীর পুজো যথারীতি শ্রদ্ধা ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সম্পন্ন করা হবে। এই দিনে মন্দির কমিটির পক্ষ থেকে মা শীতলার বিশেষ পূজারও আয়োজন করা হয়েছে। বালুরঘাট ছাড়াও আশপাশের এলাকা থেকে ভক্তদের ঢল নেমেছে মন্দির প্রাঙ্গণে। পুণ্যার্থীদের নির্বিঘ্নে পূজা দিতে সহায়তা করার জন্য মন্দির কর্তৃপক্ষ বিশেষ সতর্কতামূলক ব্যবস্থাও গ্রহণ করেছে।
এখন দুপুরে মা শীতলার পুজো হচ্ছে, বিকেলবেলা সন্ধেবেলা মশানকালী। মশানকালী হচ্ছে আমাদের বুড়া মায়ের দিদি। এটা কংগ্রেস ঘাটে দেখবেন নতুন আমরা মন্দির তৈরি করেছি, মানে মন্দির ছিলই, আমরা রিমডেলিং করেছি ওটাকে, সেখানে মায়ের পুজো হবে। তারপরে এসে রাত্রি 11টার দিকে আবার মায়ের মেন মানে বুড়া মায়ের পুজোটা শুরু হবে। এটা অ্যাকচুয়ালি চৈত্র সংক্রান্তি আমাদের দু জায়গাতেই পুজো হয় আর কি। আর দীপান্বিতাতে মশানকালীতে নিজেরই পুজো হয়, সেই জন্য আমাদের আর পুজোর দরকার হয় না, ডাইরেক্ট আমাদের মায়ের পুজোটা হয়।
আজকে রাতে কতক্ষণ ধরে পুজো হবে কি বলছে?
মোটামুটি সারা রাত লাগবে। ধরুন 11টা থেকে যদি আমরা পুজো শুরু করি, শেষ হতে হতে 5:30 6টা বেজে যাবে, 6টা 5:30 বাজবে।
আপনাদের একটা গহনা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, ওই সমস্যাটা কি সমস্যা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সমস্যা ছিল আমাদের সেক্রেটারি কোমা স্টেজে আছে, উনি ক্যান্সার হয়েছে, বাইরে ছিলেন, তার জন্য আমরা চাবিটা নিতে পারিনি লকারে। যখন পেলাম তখন এত পরে যে সব মানে 3 দিন 4 দিন ব্যাংক বন্ধ হয়। তবুও চেষ্টা করেছিলাম আমি ব্যাংককে রিকোয়েস্ট করে, কিন্তু ব্যাংক রিস্ক নিচ্ছে না, পারছে না। আমরা আইসিকেও জানিয়েছিলাম, কিন্তু কোনো মতে যদি তোলা যায়, পারলাম না।
তাহলে পূজা তাহলে কিভাবে হবে এবার?
পূজাটা নর্মালি যেমন পূজা সব নিষ্ঠার সঙ্গে পুজো হবে, তাতে কোনো অসুবিধা নেই আমাদের।
তাহলে এবার কি কি
এরকম এর আগে একবার হয়েছিল, ব্যাংক বন্ধ থাকার জন্য আমরা তখন মায়ের যে সোনা গয়নাটা তুলতে পারিনি, কিন্তু আমাদের নিজস্ব যে গয়না মায়ের আছে সেটাই করে হয়েছে পুজো।
ব্যাংকের লকারে কি কি গহনা রয়েছে এখন যারা আনতে পারছেন না?
ব্যাংকের লকারে তো মায়ের সব রকম গয়নাই রয়েছে, অনেক গয়নাই আছে।
সব রকম গয়না। এখন তাহলে কি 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 গয়না থাকবে পূজাতে?
এখন মায়ের তো রূপোর মুখ থাকবে, কমণ্ডল থাকবে, বাদ বাকি যা থাকবে সবই থাকবে আর নর্মালি যেটা থাকে আর কি। আর সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পুজো হয় আমার, হবেও তাই।
আপনার নাম?
আমি অমিত মহন্ত, সেক্রেটারি, বুড়াকালী সংঘ।
আমরাও মানে খুবই মর্মাহত, মানে উনি হচ্ছে সেক্রেটারি ছিলেন এতদিন ধরে, কিন্তু উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার কারণে উনি মানে বলতেই পারছিলেন না কোথায় কিভাবে চাবি রাখা আছে বা কিছুই বলতে পারছিলেন না, এখনও বলতে পারছিলেন।